আসসালামু আলাইকুম। black soldier bazar 000 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা ইতিমধ্যে অবগত, আমাদের এই black soldier bazar 000 চ্যানেলের মাধ্যমে পোকা চাষ বিষয়ে বিভিন্ন শিক্ষণীয় বিষয় নিয়ে ভিডিও আপলোড করা হয় এবং এই একই ভিডিও ফেসবুক পেজে আপলোড করা হয়। ফেসবুক পেজ থেকে বিশেষ করে বা ইউটিউব থেকে অনেকেই কমেন্ট করছেন যে ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ ব্ল্যাক সোলজার মাদার পোকা কত টাকা কেজি ক্রয় করা যায় এবং কোন কোয়ালিটির পোকা কিনে নিয়ে চাষ শুরু করলে ব্ল্যাক সোলজার পোকা চাষে সফল হওয়া যায়, আরও আদার্স প্রশ্ন করেছেন। তো আমি একটা একটা করে প্রশ্নের উত্তর দেব। স্ক্রিনে যে পোকাগুলা দেখতে পাচ্ছেন, এই পোকাগুলা আমরা 500 টাকা কেজি বিক্রয় করে থাকি। এই চ্যানেলটির মাধ্যমে কোনো পোকা বিক্রয় হবে না, আর এই চ্যানেলটির মাধ্যমে নাম্বারও এই মুহূর্তে আমরা দিচ্ছি না। আমরা যেহেতু এই চ্যানেলটির মাধ্যমে বিগ একটা সারপ্রাইজ আপনাদের দেব, কারণ আপনারা যে পোকাগুলো চাষ করবেন এগুলো আমরা বাইরে পাঠাবো এবং ইতিমধ্যে পাঠিয়েছি, আমরা সফল হয়েছি। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হঠাৎ হঠাৎ করে একদিন দেখবেন যে আপনাদের কানে বা আপনাদের মাধ্যমে সামনে ভিডিও চলে যাবে যে নাম্বার সহ, যে আপনারা এখন নাম্বারগুলো নিতে পারেন এবং আমাদের পোকা দেন, পোকাগুলো আমরা বাইরে পাঠাই। তো মূল কথা যেটা বলতে চাই যে আপনারা অবশ্যই অবশ্যই পোকা চাষ করার আগে এই কোয়ালিটির পোকা নিয়ে ব্ল্যাক সোলজার চাষ শুরু করবেন। এই পোকার নাম কি? এই পোকার নাম ব্ল্যাক সোলজার মাদার পোকা। এই পোকা তো ব্ল্যাক সোলজার পোকা, বা সব স্টেজের পোকার নামই ব্ল্যাক সোলজার পোকা। এখন আমি যদি হাতে একটা পোকা নিয়ে দেখাই তাহলে একটা, দুইটা, তিনটা নিলাম। দেখেন এই পোকাগুলার নাম কি? এগুলাই মূলত ব্ল্যাক সোলজারের মাদার পোকা। বাদামি রং নেছে, সাদা না, দেখছেন? আর আপনার ব্ল্যাক সোলজারের পিউপা বলে মাদার পোকার পর কয়েকদিন গেলে একদম পরিপূর্ণ পিউপা বলে যেগুলাকে, এগুলা হচ্ছে এই যে পিউপা, ব্ল্যাক সোলজারের পিউপা। আচ্ছা, আর তাহলে ব্ল্যাক সোলজারের লার্ভা কাকে বলে? আমি একটু যদি লার্ভা আপনাদের দেখাই তাহলে বুঝবেন যে লার্ভা কাকে বলে। তো এই যে স্ক্রিনে যে পোকাগুলা দেখতে পাচ্ছেন, এটা মূলত ব্ল্যাক সোলজার পোকার লার্ভা। তা আমি এখানে বসছি, এখান থেকে আর উঠবো না। এক কথায় আপনাদের যা দেখাতে চাই আপনারা দেখেন, কাজে লাগবে। এই যে আমি হাত দিয়ে নাড়াচাড়া দিলাম, দেখেন এগুলা মূলত বিগ সাইজের একদম মাদার পোকা।
এই পোকা নিয়ে যদি কেউ ব্ল্যাক সোলজার চাষ শুরু করে তাহলে ইনশাআল্লাহ এই পোকা থেকে যে মাছি হবে, মাছিগুলো হবে অনেক বড় সাইজের এবং ওই মাছিগুলা পর্যাপ্ত পরিমাণ ডিম দিবে। এখন আপনি ডিসাইড করবেন যে আপনি কোন কোয়ালিটির পোকা নিয়ে চাষ শুরু করবেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই স্টিক পোকা আছে কিনা, বিশেষ করে ফেসবুক পেজ থেকে স্টিক পোকা আছে কিনা বলতে অ্যাভেলেবেল আছে। কয়শো কেজি লাগবে আপনার, অ্যাভেলেবেল আছে। কিন্তু সমস্যা হচ্ছে কোনটা আমি আপনাকে বলি। স্টিক পোকা, এই যে মাদার পোকা দেখতে পাচ্ছেন নড়াচড়া করছে, এটা কিন্তু প্রচুর ওজন, প্রচুর ওজন। এই মাদার পোকা 2 কেজি শুকানোর পর, অর্থাৎ আপনি যে অবস্থায় আছে, সরি, যে অবস্থায় আছে এটা আর কিছুদিন গেলে কি হবে, এরকম নড়াচড়া করতে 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 একসময় স্থির হয়ে যাবে। আর স্থির হয়ে গেলে ওই পোকাটাকেই বলা হয় কি, ব্ল্যাক সোলজার পিউপা বা স্টিক পোকা। স্টিক পোকা আপনারা জানতে চেয়েছেন কত করে কেজি, তো আমি একটা স্টিক পোকা আপনাদের দেখাই, তাহলে বুঝবেন যে স্টিক পোকা কাকে বলে। এই যে স্ক্রিনে যে পোকাটা আমার হাতের পর নখের উপর দেখতে পাচ্ছেন, এটার নাম মূলত কি, ব্ল্যাক সোলজারে স্টিক পিউপা। ওটা বয়স একটু বেশি হলে এমন হয়ে যাবে, আমি সাধারণভাবে বোঝানোর চেষ্টা করছি, এমন হয়ে যাবে। ওটার বয়স একটু বেশি হলে কি হবে, এমন হবে। এবং এই <clears throat> পোকাগুলা, এই পোকা 2 কেজি শুকালে এই স্টিক পোকা হয় 1 কেজি। অর্থাৎ এটা যদি 500 টাকা কেজি হয়, ওগুলো 1000 টাকা কেজি। এবার আপনারা একটু বুঝে নেবেন। তো অনেকে ভাবতে পারে এটা নিয়ে চাষ শুরু করলে কি আমি সফল হতে পারবো না? পারবেন। এটা মূলত কি, বয়স একটু কম। আমি শুধু সাইজটা দেখাইতে চেয়েছি আপনাদের, দেখেন সাইজটা দেখেন, এটার বয়স একটু কম, এটা 500 টাকা কেজি আমরা বিক্রয় করি। এটা থেকে মাছি বের হতে 8 থেকে 10 দিন সময় লাগবে। আর যেটা শক্ত পোকা দেখলাম, এটার চেয়ে ওটার বয়স আবার 10 দিন বেশি। ওটা আপনি হয়তো আজকে রাতে বা কালকে রাতে মাছি বের হয়ে যাবে। আর মাছি বের হলে পরে তো মাছি থেকে ডিম দেয়। তো এটাই মূলত কথা। আশা করি যে লার্ভা কাকে বলে, একদম যেটা ফ্রেশ সাদা, এটা হচ্ছে ব্ল্যাক সোলজার পোকার লার্ভা, এটা হচ্ছে ব্ল্যাক সোলজারের মাদার পোকা। অর্থাৎ এগুলা হচ্ছে ব্ল্যাক সোলজারের মাদার পোকা এগুলা। আর এই একদম কালো গোলা, একদম কালো গোলা হচ্ছে ব্ল্যাক সোলজার পিউপা। অর্থাৎ সাদার বয়স একটু কম, বাদামের বয়স একটু বেশি।
বাদামির বয়স একটু বেশি, কালো বয়স আর একটু বেশি, স্টিক পোকার বয়স আর একটু বেশি, এই তো, আর কোনো পার্থক্য নেই। তবে সর্বোপরি কথা বলতে চাই যে আপনারা হাঁস মুরগি মাছ চাষের পাশাপাশি অবশ্যই অবশ্যই ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।